এই দেখো, এইখানে এনেছে ভোলা মাছ। আর কি মাছ এনেছে চলো তোমাদের একটু দেখি। এই দেখো বন্ধুরা, এই মাছটা কি তোমরা কেউ চিনতে পারছো বলো তো? এই দেখো, এটা হচ্ছে শোল মাছ। এই দেখো, একটা মাছ এনেছে জ্যান্ত। আমি এমনি ঠিকঠাক করে মাছ কাটতে পারি না, আর জ্যান্ত মাছ আমি ধরতে পারি না। এই শোল মাছ বলো, ল্যাটা মাছ বলো, এগুলো। এই মাছটা ধরতে গিয়ে জল থেকে আমার অবস্থাটা কি হয়েছে তোমরা শুধু দেখো, দেখাও চারিদিকে কি হয়েছে অবস্থা। এই মাছটা আমাকেও পুরো ভিজিয়ে দিয়েছে। এবারে চলো মাছটা কেটে রান্না করব। মাছটা এত আমাকে ভিজিয়ে চারিদিকে ঘুরে, তাও কিন্তু আমি ধরতে পারিনি, ধরে দিয়েছে বরমশাই। এবার চলো মাছটা কেটে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বাবা, এদিকে ঘোরা ভালো করে কাটো, মরে যায়। যদি যদি তোমাকে শাড়ি ভিজে দেয়, তারপর তোমার মাছকে পিছিয়ে দেবো। ওই
তুমি আমার রাগ দেখাচ্ছ কেন?
মাছকে দেখাচ্ছি।
তুমি মাছকে রাগ দেখাচ্ছ কেন?
হ্যাঁ, ওই তোমাকে তোমাকে দোষ দেখাচ্ছে না, তোমাকে কুকুম করছে না, আঙ্গুর ভেঙে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই তোমাকে আঙ্গুর ভেঙে, এই বকা দাও, তুমি বকা দাও।
আর দেখেন, দেখো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুটা আমি তুলে নেব।
জল খাচ্ছ কিসের জন্য তুমি?
তেল গরম হয়ে গেছে, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম।
এরপর কুচনো রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এক এক করে মশলা সব দিয়ে দেবো। বেটে রাখা রসুন দিয়ে দিলাম, ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবারে দেবো আদা বাটা। আদাটা ভাজা হয়ে গেছে, এবার দেবো আমি পেঁয়াজ, বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর দেবো আমি টমেটো, কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো। এবার দিলাম হলুদ গুঁড়ো, এবার দেবো লং লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাও সে সেরকম। এবার দেবো জিরে গুঁড়ো। সময় গ্যাসটা কিন্তু মিডিয়াম রাখবে। এবার দেবো জল, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে? মশলা থেকে তেল সুন্দর সাইডে ছেড়ে দিয়েছে। এর উপরে দিয়ে দেবো মাছটা, লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো মাছটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা মাছটাই দিয়ে দেবো। এখানে মাছটাকে ভালো করে কষাতে হবে। এবার মাঝে মাঝে ঢাকনা খুলে এই দেখো সাইডে কত তেল ছেড়েছে দেখতে পাচ্ছ? এরকম করে হালকা হালকা করে আমি একটু নেড়ে নেব। এই দেখো মাছটা কত সুন্দর হয়ে গেছে দেখো, ঠিক আছে? এবার দেবো আমি আলু, ভেজে রাখা আলুটা এবার এবার আমি আলুটা দিয়ে দিলাম। ভেজে রেখেছিলাম যে আলুটা, ওইটা দিয়ে আর একটু কষিয়ে নেব।
আলুটা দিয়ে আমি এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, মানে কষাবো।
কথা বল না।
এই দেখো এখানে জল গরম দিয়েছি। তরকারির মধ্যে কোনো ঝোলের মধ্যে জলটা যদি গরম করে দেই তাহলে তরকারির টেস্টটা আলাদা হয়। এই জন্য এই দেখো এখানে কষানো হচ্ছে। এই দেখো সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে গরম এই গরম জলটা তরকারির মধ্যে দিয়ে দেবো। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেবো গরম করে রাখা জলটা। এই দেখো জলটা যদি গরম করে দেই সঙ্গে সঙ্গে তরকারিটার ফুট উঠে যায়। ঠিক আছে, তরকারিটা আমি ফুটিয়ে নেব। এই দেখো তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে আমি দেব গরম মশলা।
রাখো রাখো যেখানে জিনিসগুলো।
এই দেখো তরকারিটা পুরো আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই তো এটা, এটা অন্য মাংস।
আর বাইগান।
না কেমন হয়েছে বাবু? কেমন হয়েছে? টেস্টি হয়েছে?
হুম, আমি খেয়ে তারপর কথা বলবো।
হ্যাঁ, সে খেয়ে নিক, তারপর তোমাদের সাথে কথা বলবে। কয়েকবার সবাই বানিয়ে খেও।
তুমি সবাই পানি খাও।
টাটা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।